নাম উস্তইনে হান্নান, চলতি ভাষায় বলে মেহেন্দির গাছ। কাকা চিনলেন? মেহেন্দির গাছ কেন বললাম বাপ? মেহেন্দি গাছের একটা বিসি হয়, আর এই বিসিটার পাওয়ার ক্ষমতা জানেন? সেভেন্টি ফাইভ পার্সেন্ট মর্দানি ক্ষমতা মেহেন্দির গাছের মধ্যে। বাবাই পাখি, টেউরি পাখি আর বিসিটা খায় বাপ। একটা পাখি খেলে একটা পাখির সঙ্গে আড়াইশো থেকে তিনশো বার সঙ্গম সহবাস করে, একবার যদি কমতি হয় কলজা ফেটে পাখিটা মরে যায়। দেখছেন আব্বা গাছের গুণ আমরা মূল্যায়ন করি না। আব্বা দেখবেন গাছ গাছড়ার গুণ ক্ষমতা আছে কিনা। আমি একটা রুগীর কথা বলি, এখানে আসেন নাকি দেখেন তো বাপ। যদি রুগীটা থাকেন আমাকে একজন হাত দেখাবেন। আমি কথা দিলাম আমার কবিরাজ বাড়ির পক্ষ হতে আমি রুগীটা ফ্রি ট্রিটমেন্ট করব। তবে কোন রুগী বাপ? এই রুগীটা হয় কোথায়? এই দেখেন, কারো হাতের কবজিতে, কারো গালে, কারো মাথায়, কারো পিঠে, কারো ঠেঙ্গের এই জায়গায় ওই যে গোল আলুর মতন একটা ফুলা ফুলা বেদি হয়, কি বলেন বাবু আপনারা? টিউমার বলেন না? তবে বা ভয় নাই, কোনো কাটবো না, ফাড়বো না, ছিড়বো না। Not spotted treatment, it is a god gifted treatment. বলে আখড়াই তো বাংলাদেশ বৈজ্ঞানের কাছে গাছ, গাছকে অ্যাভয়েড করবে? এই বৈজ্ঞানিক আজও জন্ম নেয় নাই যে গাছের গায়ে লাল কালির দাগ লাগায়। বাবা আছে কারো? আচ্ছা যান, জানাই এনার একটা আছে, এই এনার একটা আছে, আগে বলছে।
এই যে হাতের কবজিতে, গালায়, মাথায়, পিঠে।
এই যে বাবুর একটা আছে পিটিতে, উনি আমাকে আগেই দেখাইছে। বাবা এখানে আসলে আমি মাঝে মাঝে কিছু রোগের কাজ কারবার করে দিয়ে যাই বিনা পয়সায়, পয়সা করে দিতে হয় না। একটু ওখানে বসেন বাবু।
এই পাশে মুখে বসেন, এই
হ্যাঁ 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 আছে। আর কারো আছে বাবা? আর কারো আছে? নাই? আছে নাকি ভাইয়া? আছে?
পারেন।
থাকলে দেখাবেন। হাতের কবজিতে, গালে, পিঠে, কোমরে, যে কোনো জায়গায়।
এই যে হাতের কবজিতে, গালায়, মাথায়, পিঠে।
ভয় নাই, কোনো কাটবো না, ফাড়বো না, চেরবো না। গাছ গাছড়ার মারুফতে সূক্ষ্মভাবে ট্রিটমেন্টটা হবে। আছে বাবু? দেখি, এটা না, এটা আপনার আকার জড়িত চর্বি, এটা টিউমার বলে না। তবে মুরব্বী একটু শার্টটা খুলে ফেলেন, ট্রিটমেন্টটা দেখেন। ওনার পিঠিতে একটা আছে, উনি এর আগে কাজ দেখেছে, আজকে আমাকে দেখা হইতে বলছে কবিরাজ সাহেব আমার পিঠিতে একটা হয়েছে। যাই হোক, আল্লাহ কার দ্বারাই মুক্তি করবে এটা বলা যাবে না। ওই যে দেখি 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 মুরব্বী, এই যে দেখেন পিঠিতে, ওটা গলে যাবে, গলে জীবাণুটা বাইর হবে। আচ্ছা বাপ, এই রুগীটা আছেন নাকি দেখেন তো? রাত্রের বেলা ঘুমাইলে লাগ দেখেন, অর্ধকপালি ব্যথা করে, হাঁচি আসে। যদি দুই নাকে হয় পলিপাস বলা হয়, এক নাকে হইলে সাইনোসাইটিক্স বলা হয়। অ্যালার্জির কারণে বেদিটা হয়, অত্যাধিক ঠান্ডার কারণে হয়। আছে নাকের মাংস বৃদ্ধি পলিপাস?
দেখাইতে পারেন।
থাকলে একজন হাত দেখান তো। আছে বাবা কারো নাকের মাংস বৃদ্ধি পলিপাস আছে?
নাকের পলিপাস, অর্ধ কপালি ব্যথা করে অতিরিক্ত হাঁচি আসে।
থাকলে একজন হাত দেখাবেন, সময় নেই, তাড়াতাড়ি একটু করতে হবে। আছে বাবা? নাই, বাদ দিলাম বাবু, দেখাচ্ছি। তাহলে তৃতীয় নম্বর রুগীটা, এই রুগীটা কোন রুগী বা? প্রচন্ড মাজা কোমরে ব্যথা।